আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি krishi jibon-এর ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি রাজশাহীর পুঠিয়া উপজেলার বারোপাখিয়া গ্রামে এবং এখন আপনারা জানেন যে শীতকাল এবং এই শীতকালে আমরা যেই বাগানটিতে রয়েছি এটি হচ্ছে পেয়ারা বাগান। এই এলাকাতে প্রচুর পরিমাণে নাটোর এবং এই রাজশাহীর পুঠিয়া এই এলাকাতে প্রচুর পরিমাণে পেয়ারার আবাদ হয়ে থাকে এবং পেয়ারার আবাদের এই পেয়ারা চাষের কিন্তু এখন বলা চলে যে এই শীতকালকে সবচেয়ে ভালো সময় পেয়ারার দাম পাওয়া যায়। আমরা জানি যে শীতকালে এই পেয়ারার অনেক বেশি দাম থাকে, তবে বেশি দাম থাকলেও এই সময় কিন্তু গাছে তেমন ফল দেখা যায় না। দেখা যায় কিছু কিছু বাগানে বেশি থাকে, কিছু কিছু বাগানে কম থাকে, তবে বর্ষাকালে বেশি থাকে। আর এই শীতকালে যেই পেয়ারা সেটার স্বাদও কিন্তু অনেক মিষ্টি থাকে এবং তার কারণে বাজারেও এর চাহিদা বেশ ভালো থাকে। আমরা যদি আমরা যে বাগানটিতে রয়েছি, এই যে তিনি যিনি পরিচর্যা করছেন আপনারা নিশ্চয়ই দেখছেন, তিনি এই বাগানের মালিক। এবং আমরা যদি আপনাদেরকে একটা গাছ দেখাই, এখন শীতকাল বলছিলাম এবং একটি গাছে দেখুন কি পরিমাণে পেয়ারা ধরে আছে। আমরা এই ভিডিওতেই আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখন তারা বাগান থেকে কেমন দামে পেয়ারা বিক্রি করছেন এবং এই বা পেয়ারা চাষ করে আসলেও তারা লাভ করতে পারছেন কিনা। আমরা যদি তার আগে একটু দেখাই যে এই যে গাছটিতে প্রায় অন্তত একশোটি পলি করা আছে। আপনারা জানেন যে এই যে এই পেয়ারা যখন বড় হয়ে যায় একটু পরে এই পেয়ারা শরীরে কিন্তু তেমন কোনো স্প্রে করতে হয় না, সব কিছু করতে হয় গাছে। এবং এই পেয়ারা এই যে এই ছোট থাকতে যে এই পেয়ারাটা ছোট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে এই সময় এটা পলি করে দেওয়া হয়। যখন এটা এই যে এরকম বড় সাইজে হয়ে যায় তখনও কিন্তু এটা এই পলির ভিতরেই থাকে, অর্থাৎ এই পেয়ারাটা সম্পূর্ণ বিষমুক্ত বলা যায়। তো আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব যিনি এই বাগানের মালিক, তার সাথে কথা বলবো। তিনি কতদূর জমিতে এখানে আবাদ করেছেন এই পেয়ারার এবং এখন কেমন দাম পাচ্ছেন এই পেয়ারার, এখন তো শীতকাল, আমাদেরকে একটু জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি একটু জানাবেন আপনার নাম বলে, আপনার এই যে এখানে কতদূর জমি রয়েছে এবং এখন কেমন দাম পেয়ারার বা কেমন পরিচর্যা করতে হচ্ছে আপনাদের, বলেন।
আমি মোহাম্মদ আলী খা। এখন জমি আছে দেড় বিঘে।
আচ্ছা,
এখন ভালো দাম আছে সতেরো আঠারোশো টাকা বাজার, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি।
এখন
এখন চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এটা
আর একটু বেশি ছিল না, না বেশি হবে সামনে,
বেশি এখন সামনে হইতে পারে আর কি, আরও এক মাস পর, এক মাস পর দুই হাজার হয়তো দুই হাজার বাইশশো হবে আর কি।
আরো এক মাস পরে? আচ্ছা আচ্ছা। তো আপনার বাগানে তো দেখছি বেশ ভালো পেয়ারা আছে। আহ এমনিতেই শীতকালে দাম বেশি পাওয়া যায়, তো কি কি পরিচর্যা করতে হচ্ছে শীতকালে আপনাদের পেয়ারার জমিতে?
এখন পরিশোধ সার ওষুধ পানি
শীতকালেও কি দিতে হচ্ছে?
হালকা পাতলা সারটা তো দিতেই হয়, সার ওষুধটা হালকা পাতলা দিতে হয়, বা ওই পেয়ারা বান্দার আগ দিয়ে দিতে হয়, পেয়ারা বান্দার পর আর দেওয়া লাগে না, আর সারটা পানিটা দিতে হয় পেয়ারা বড় হওয়ার লেগে।
আচ্ছা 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 আচ্ছা। এখন কি আর নতুন করে পলি করবেন কিনা আপনারা গাছে? তো
হ্যাঁ, এখনও এখনও নতুন পলি কিছু আছে, কিছু গুটি আছে, একটু হালকা আছে, হলে করবো।
আচ্ছা, তো এই যে জমি থেকে কত টাকা বিক্রি করতে পারবেন আশা করছেন পেয়ারা এই শীতের মৌসুমে?
এই এক দেড় মাসের ভিতরে লাখ দুয়েক টাকা বিক্রি হবে জমিতে,
এই জমি থেকে কত দূর বলছিলেন জমি আছে?
দেড় বিঘা।
দেড় বিঘার মতো। আচ্ছা আচ্ছা। তো এই যে এই জমিটাতে তো আগে মনে আমরা এর আগে ভিডিও করেছিলাম, তখন আমের বাগান ছিল।
হ্যাঁ,
তো এই আমের বাগান থেকে এখন এই যে পেয়ারা চাষ করছেন, আহ কি বলা যায় যে পেয়ারা এবং আমের যদি তফাৎ যদি একটু তফাৎ করেন
আমের বাগানের বিক্রি হয়তো আশি নব্বই হাজার টাকা বছরে।
বছরে, আর এইটাতে
আর এখন মোটামুটি এদিকে এক এক দেড় লাখ টাকা বিক্রি হয়ে গেছে হয়ে গেছে আবার সামনে আর এখনো দুই লাখ টাকা বেচবো, সাড়ে তিন লক্ষ টাকা।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
আবার আপনার ইয়া
সাথী ফসল আছে কিছু পাশাপাশি পেয়ারা
এই বর্ষার সিজন আছে, মোটামুটি পাঁচ ছয় লক্ষ টাকা বছর আসবে।
এই এক বিঘা থেকেই, এক দেড় বিঘা থেকে।
হ্যাঁ, দেড় দেড় বিঘা থেকে।
আচ্ছা আচ্ছা। তো এখন এই জমি থেকে এবছর প্রায় দুই লাখ টাকার মতো বিক্রি করবেন আশা করছেন?
হ্যাঁ, সামনে এক দেড় মাসের মধ্যে দুই লাখ টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই যে এই যিনি এই বাগান করেছেন তার সাথে, এবং তার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে এখন এখনো পেয়ারা ধরে রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারদিকে শুধু যেই পলিথিনের যে পলি করা সেগুলোই কিন্তু দেখা যাচ্ছে এবং চমৎকার কিন্তু লাগছে।
এগুলো কাটে ফেলা দিছে আজকাল।
আপনারা যদি দেখেন, একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে, এখানে বিভিন্ন সাইজের ছোট থেকে বড় মাঝারো বিভিন্ন সাইজের কিন্তু পেয়ারা রয়েছে। এবং এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যেগুলো একটু মিডিয়াম সাইজ, এগুলোর বাজারে কিন্তু বেশ ভালো চাহিদা এবং এখনকার যে পেয়ারা সেগুলো বেশ সুস্বাদুও লাগে বটে খেতে। তো এরকমই অর্থাৎ এই নাটোর এবং এই রাজশাহীর পুঠিয়া এই অঞ্চলটাতে বেশ প্রচুর, আমরা শুরুতেই বলছিলাম যে প্রচুর পরিমাণে পেয়ারার আবাদ হয় এবং তারা এই পেয়ারাকে এক প্রকার এই এলাকার মানুষ শিল্প আকারে ধরে নিয়েছেন এবং তারা ধারাবাহিকভাবে একটার পর একটা জমি যে অন্যান্য বাগান ছিল সেগুলো কেটে কিন্তু এখন তারা পেয়ারার এই চাষে তারা ঝোঁক দিয়েছেন। যদিও একটা সময় ছিল যে এই পেয়ারা এই এলাকাতে হয়েছিল, তখন আবার অনেকে সবাই পেয়ারা চাষ করে অনেকে লোকসান গুনেছেন, আবার অনেকে অনেক জায়গায় পৌঁছে গিয়েছেন এই পেয়ারা চাষের মাধ্যমে। তো এই ছিল, যারা দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।